তো বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজ আবারও চলে আসলাম সুন্দর একটা পরিবেশে মাছ ধরতে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবে যে কতগুলো আমরা মাছ পাইছি। আর দেখতে পাচ্ছ জাল কিন্তু ফেলানো হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের আলী, তার নামটা হচ্ছে আমরা ভালোবেসে আলী বলে ডাকি, তার নাম হচ্ছে সৈকত। আর তার ঘেরেই কিন্তু মাছ ধরতে আইছি আমরা। দেখতে পাচ্ছ সে কিন্তু খুবই সুন্দর করে আস্তে আস্তে করে জালটাকে টেনে উপরে উঠাচ্ছে যাতে মাছগুলো বের না হয়ে যায়। তবে আমরা প্রথমবারে কোনো মাছ পাই নাই, কারণ কি জানি না। ওই পাশে যে আমরা আবারও খ্যাপ দেব। এবং এই পাশে দেখতে পাচ্ছ এত সুন্দর ধান হয়েছে, কেটে রাখা হয়েছে, দেখো একদম সোনালি ফসল। আর এবছর কিন্তু ধানের ফলনটাও কিন্তু খুবই ভালো হয়েছে। আর এক পাশে ধান, এক পাশে হচ্ছে মাছ ঘেরের মধ্যে। আসলে এই জিনিসটা কিন্তু আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। আর তোমাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আর এই দেখো, এই যে আবারও জাল মারার পরে কিন্তু জালটাকে সুন্দর করে টেনে উপরে উঠাচ্ছে আমাদের আলিজি। আর জালটাকে ধুয়ে সে কিন্তু মাছ বাছার জন্য কিন্তু প্রস্তুত। দেখো আমরা কি কি মাছ পাই। এই হচ্ছে গিয়ে দেশি যে বাইলা মাছ আছে, দেখতে পাচ্ছ একদম টাটকা যে দেশি বাইলা মাছ, এইগুলো হচ্ছে। দেখো একদম কত সুন্দর লাগছে কিন্তু মাছগুলো দেখতে। আসলে গ্রামের এই মজাটা আসলে বলে বোঝানো যাবে না। আসলে গ্রামের এই মাছ ধরার মজাটা আসলে কল্পনার বাইরে। দেখো এছাড়া কিন্তু আমরা দেশি করে পুঁটি মাছ পাইছি, যেটা কিন্তু অনেক পছন্দ আমার। আর আপনাদের কাছে এই ছোট মাছগুলো কেমন লাগে খেতে অবশ্যই কিন্তু সেটাও কমেন্টে জানাবে। দেখো এই যে দেশি একদম ছোট ছোট করে পুঁটি মাছ। আর এই পাশে কিন্তু আবারও আলী আমাদের জাল মারলো, দেখতে পাচ্ছ। এবং জালটাকে কিন্তু খুবই সুন্দর করে আস্তে আস্তে আবারও সে টেনে উপর দিকে উঠাচ্ছে। এবং এত সুন্দর পরিবেশ, সবুজে ঘেরা আর সোনালি ধান, এর মধ্যেও আমরা মাছ ধরছি। গ্রামের এই জিনিসটা কিন্তু আরও বেশি আমার কাছে ভালো লাগে। তোমাদের কাছে গ্রাম কেমন লাগে অবশ্যই কিন্তু সেটাও কমেন্টে জানাবে। আর এবার কিন্তু মাছও কিন্তু উঠেছে প্রচুর পরিমাণে। আর একটা গলদা চিংড়ি মাছ। আর এই দেখো জালে কিন্তু মাছ দেখা যাচ্ছে, লাফালাফি করছে। এবং জাল থেকে এখন মাছ ছাড়ানোর জন্য আমরা প্রস্তুত। প্রথমেই আমরা বিশাল বড় একটা তেলাপিয়া মাছ পেয়ে গেলাম, দেখতে পাচ্ছ। এছাড়া গলদা চিংড়ি মাছটা আমরা ছেড়ে দিলাম, কারণ ওইটা হচ্ছে গিয়ে নরম। আর এই দেখো আরও তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ হচ্ছে গিয়ে আমরা কিন্তু চাষ করি না আমাদের এইদিকে। আর একটা দেখো শোল মাছ, আঙুল কামড়িয়ে ধরেছে আমার। আর এদিকে হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছ চাষ করা হয় না, যদি কেউ খাবার জন্য কেউ ছেড়ে থাকে। আর বেশি চাষ করা হচ্ছে গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, সাদা মাছ এইগুলো। তবে খাবার জন্য হচ্ছে গিয়ে এই তেলাপিয়া মাছ দুই একজনে ঘেরের ভিতর ছেড়ে রাখে। আর এই দেখো, এবার কিন্তু একটা বিশাল গলদা চিংড়ি মাছও আইছে। জালটাকে কিন্তু আমাদের আলি ধুয়ে নিচ্ছে সুন্দর করে। এবং দেখো, এখন আমরা হচ্ছে গিয়ে জাল থেকে মাছ ছাড়াবো। বিশাল বড় একটা তেলাপিয়া মাছ। আর এই দেখো একটা গলদা চিংড়ি মাছ। এই যে এই গলদা চিংড়ি মাছটা হচ্ছে নরম ছিল, যে কারণে হচ্ছে ছেড়ে দেওয়া হয়েছে। এটা 15 দিন পর পর হচ্ছে গিয়ে এরা খোসা দিয়ে থাকে এবং ওদের সাইজটা বৃদ্ধি হতে থাকে। আর এই হচ্ছে ছোট্ট ছোট্ট মাছ। এবং দেখো গুড়ি শামুক কি পরিমাণে উঠেছে দেখো। মানে এটা হচ্ছে ঘেরের ভিতর যে ছোট ছোট যে শামুক থাকে লম্বা লম্বা, ওইগুলো দেখো কত সুন্দর লাগছে। আর এই আমার হাতে হচ্ছে কি একটা ছোট্ট একটা চিংড়ি। ধন্যবাদ।